শুভ নববর্ষ সবাইকে। ছোটদেরকে রইল অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে রইল প্রণাম। একটা বছর আমরা কাটিয়ে উঠে ফেলেছি, একটা বছর পার হয়ে গেছে, তাই না? কোথা দিয়ে পার হয়েছে বলতেও পারবো না, সেটা বলাটা হয়তো ভুল হবে। আমরা অনেক যুদ্ধ, অনেক পরিশ্রম করেছি, তারপরে কিন্তু একটা বছর গেছে। ইজিলি তো একটা বছর যায়নি। তবে হ্যাঁ, পুরাতন বছরে অনেক কিছু ভালো, অনেক কিছু খারাপ হয়তো হয়েছে, কিন্তু ভালো আর খারাপ মিলেই তো জীবন, দিন আর রাত্র মিলেই তো জীবন। তাই সেই ভালো স্মৃতিগুলি মনে রাখবো, খারাপগুলি ভুলে যাব না। খারাপগুলি থেকেই কিন্তু শিক্ষা নেব। আমাদের জীবনে ভুল ত্রুটি, আমরা যে অন্যায়গুলি করি, সেগুলি থেকে আমরা শিক্ষা নেব। আর সেই শিক্ষাটাই কিন্তু আমাদেরকে পরবর্তী জীবনে চলতে সাহারা দেবে, তাই নয় কি? প্রতি মুহূর্তে আমরা ভুল করি, মানুষ মাত্রই ভুল করে। সেই ভুলটাকে আমাদেরকেই শুধরাতে হবে। কেউ এসে হাত ধরে ছোটোবেলার মতো সেই 1 + 1 3 লিখলে মুছিয়ে আবার 2 লিখিয়ে দেবে না। তাই সেই চলার পথের যে জীবনের, যে আমরা বলি না জীবন, লাইফ গিভিং এক্সপিরিয়েন্স, জীবনের ভুল থেকেই আমরা জীবনকে শুধরাবো, জীবনের করা ভুলগুলি থেকেই নিজেকে শুধরাবো, আর সেই ভুল পথে আর না চলার চেষ্টা করব। আমাদের new year, happy new year, যেটা আমরা ইংলিশ জানুয়ারি 1 জানুয়ারিতে শুরু করি, তখন আমরা অনেক রেজলিউশন করি যে এটা এবার তো শুরু করবো, শুরু করবো। সেটা হয়তো সে সময় আমরা শুরু করতে পারি না, জানুয়ারি যায়, ফেব্রুয়ারি যায়, মার্চ যায়, আমাদের কাছে কিন্তু আবার আসে পয়লা বৈশাখ। তাই আমরা লাকি, আমাদের জীবনে বছরে দুটো দিন আসে, আমরা আমাদের নিজেদের রেজলিউশন, নিজেদের মোটিভেট করা, নিজেদের শুধরানোর, নিজেদেরকে একটা অন্য পথে চলার রাস্তা আমরা নিজেরাই পাই, তাই না? যেই রেজলিউশন আমরা ফার্স্ট ইয়ার 31 ডিসেম্বর রাত্রে 12টার পর করেছিলাম, সেটা যদি এখন শুরু করতে না পারি, আশা করব আমরা 15th April থেকে শুরু করতে পারবো যে হ্যাঁ, এই জিনিসটা আমাকে করতেই লাগবে, এদিকটা আমাকে চেঞ্জ হতেই লাগবে, এই ভুল পথ থেকে আমাকে চলেই আসতে লাগবে, এটা নিশ্চয়ই শুরু করতে পারবো, তাই না? সবটাই নিজের কাছে। যেই ভুলটা আমরা করি প্রতি মুহূর্তে, সেই ভুলটা আমাদের শুধরাতে নিজেরই লাগবে। তো এই ভুলগুলি থেকে আমাদেরকে নিজেদেরকে দূরে রাখতে লাগবে। আর যেই কাজগুলি সঠিক নিজের মনে হয়, নিজের মনের থেকে বড় বন্ধু বোধ হয় কেউ না। নিজের মন যদি সায় দেয়, আমাদের মন যদি সৎ থাকে, সেই পথটা ধরেও চলতে পারবো। অনেক জ্ঞান দিয়ে দিলাম, জ্ঞানটা দেওয়া মানায় না। তবে হ্যাঁ, আজকের দিনটা আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি সারা বছর যেন ভালো যায়। এই দিনটা আমরা ভালোভাবে খাওয়া দাওয়া করার চেষ্টা করি। বলি, আজকের দিনে যারা ভালো খাবার খায়, সারা বছর ভালো খাওয়া দাওয়া হয়। আসলে কি জানেন তো, আমাদের বঙ্গ সংস্কৃতির মধ্যে এই জিনিসগুলি জুড়ে আছে। এই 21শে ফেব্রুয়ারি, পয়লা বৈশাখ, বিজয়া দশমী, এই দিনগুলি আমরা ছোটদেরকে শেখাই, বড়দেরকে প্রণাম করো। যত দূরে যত রিলেটিভ আছে সবাইকে ফোন করো, প্রণাম জানাও। বড়রা ছোটদেরকে ফোন করে আশীর্বাদ দেওয়া, হ্যাঁ, হ্যাপি হোলি, হ্যাপি দিওয়ালি যেমন ওরা শিখে, ঠিক তেমনি নববর্ষ আর দশমীতে যে বিজয়ার প্রণাম নিও, নববর্ষের প্রণাম নিও, এই জিনিসগুলো শিখতে পায়। চলতে থাকুক, চলতে থাকুক আমাদের এই ভাবধারা, চলতে থাকুক আমাদের এই জীবন, চলতে থাকুক আমাদের সবার, স্পেশালি আমার ভিউয়ারদের সাথে আমার পথ চলা। এই পথ চলাতেই আমাদের আনন্দ। চলো, আসছে নেক্সট ভিডিও। এই ভিডিওটা শুধুমাত্র আমি নববর্ষ উপলক্ষে বললাম। সবার জন্য রইল আমার অসংখ্য ভালোবাসা। বড়দেরকে প্রণাম, ছোটদের জন্য রইল শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। Love you all. তোমরা আছো বলেই Passion with AP বেঁচে আছে।